স্কুলে যখন অন্য ম্যাম অঙ্ক ক্লাস নিতে আসে।
এই রিয়া, আজকে ভালোই হলো বল, সুদেষ্ণা ম্যাম এখনো ক্লাসে আসলো না। হ্যাঁ রে, ঠিকই বলেছিস, আমার ওটা অঙ্ক ক্লাস করতে একদম ভালো লাগে না। ভালোই হবে না আসলে বল। জানিস তো, আমার না অঙ্ক ক্লাস করতে না খুবই বোরিং লাগে, মাথাতে তো কিছু ঢুকে না। কি করবো বল, ম্যাম যখন বোঝায় তখন হাঁ করে শুধু শুনেই যায়। যদি সাথী ম্যাডামরা যদি আসে ক্লাস নিতে তাহলে কি হবে? আরে না রে, আমি যখন বাথরুমে যাচ্ছিলাম না তখন দেখলাম সাথী ম্যাম পাশের রুমে ক্লাস নিচ্ছে। আজকে বোধহয় কোনো ম্যামই আসবে না, ভালোই হবে বল। আমাকে দেখে চুপ করলে কেন? করো করো, চিৎকার করো। তোমাদের এই চিৎকারের জন্য জানো পাশের রুম থেকে আমি ক্লাস নিতে পারছি না, এত চিৎকার করো। তোমাদের কোন সাবজেক্ট এখন? অঙ্ক পিরিয়ড চলছে। তাই সবাই মুখের মধ্যে বসো, আমি সুদেষ্ণা ম্যামকে পাঠিয়ে দিচ্ছি। একদম কেউ চিৎকার করবে না কিন্তু। আরে ম্যাম আর আসবে না আমি বললাম না, দেখলি তো আমার কথা মিললো তো। যেই আমি গেছি অমনি শুরু হয়ে গেছে তো। ঠিক আছে, সুদেষ্ণা ম্যাম আজকে ক্লাস নেবে না, আজকে আমি তোমাদের ক্লাস নেবো। সবাই অঙ্ক বের করো, খাতা বের করো। যা, শেষে সাথী ম্যামের ক্লাসটাই করতে হবে। দূর ব্যাং, সব তোর জন্য হলো। আমি কি করলাম রে, এখন আমার নামে দোষ দিচ্ছিস বেশি বেশি।